বর্তমান সময়ে একটা ভিডিও, একটা ফটো ব্যাপক পরিমাণ ফেসবুকে ভাইরাল হয়ে গেছে ভাই। কি এমন আছে এই ভিডিওতে, এই ফটোতে কি এমন দৃশ্য আছে? এই ফটোতে এমন একটি দৃশ্য আছে যেটা দেখার পর আমরা সবাই আসলে প্রথমে অবাক হয়ে গেছি যে একজন পুরুষ মানুষ এবং তিনি বয়স্ক লোক, তার পায়ে হিল পরা। তিনি আসলে কেন হিল পরেছেন এটা নিয়ে অনেকেই আলোচনা করেছেন, অনেকেই সমালোচনা করেছেন, অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন যে তার পায়ে কেন হিল পরা এবং তার কি জুতা কেনার টাকা নাই। ভাই, জুতা কেনার টাকা আসলে ওনার ছিল, ঘটনা আসলে অন্যদিকে একটু ঘটে গেছিল এবং অন্যরকম ঘটনা ঘটে গেছিল। আপনারা হয়তোবা জানেন না, উনি একজন বরপক্ষ হয়ে উনি বিয়ে বাড়িতে দাওয়াত খেতে গেছিল। তো সেখানে যাওয়ার পরে আপনারা জানেন বিয়ে বাড়িতে গেলে অনেক দুষ্টামো, অনেক ফাজলামো, অনেক কিছু কিন্তু হয়। হয় না যে বিষয়টা কিন্তু তা না, অনেক দুষ্টামো, অনেক ফাজলামো, অনেক কিছুই কিন্তু বিয়ে বাড়িতে হয়ে যায়। তো ঠিক এই সময় বরপক্ষর সাথে এই ব্যক্তি তিনি কিন্তু গিয়েছিল। তো সেখানে যাওয়ার পরে বরপক্ষর জুতা হারিয়ে যায় এবং এই যে লোকটাকে আপনারা দেখতেছেন ওনারও কিন্তু জুতা হারিয়ে যায়। হারিয়ে যায় বলতে গেলে লুকায় রাখছিল। এখন জুতা লুকায় রাখার পর এখন জুতা তো আর খোঁজাখুঁজি করে অনেক চেষ্টা করেছিল, জুতা আর পাইতেছে না, জুতা আর পাইতেছে না। এখন জুতা তো পরতে হবে ভাই। ঠিক এই সময় একজন টিকটকার একটা মেয়ে ছিল সেখানে, সেই মেয়ে তার পা থেকে জুতা খুলে এই বয়স্ক লোকটিকে দিয়ে দেয় যে আপনার যেহেতু জুতা হারিয়ে গেছে, আপনি জুতা খোঁজাখুঁজি করতেছেন, আপনি জুতা পাইতেছেন না, আমার জুতাগুলো আপনি পরেন, আমার জুতাগুলো আপনি পরেন, আপনাকে আমি ভাইরাল করে দেব। বুঝতে পারছেন বিষয়টা? মানে ওই টিকটকার তার পায়ের থেকে জুতা খুলে এই বৃদ্ধ লোককে দিয়ে দেয় এবং দিয়ে দেওয়ার পরে তাকে বলা হয় যে আপনাকে আমি ভাইরাল করে দেব। যে ব্যক্তি আসলে জুতাটি পরল উনি আসলে বোঝে না যে ভাইরাল জিনিসটা কি, আর সেই ব্যক্তিকে বলা হয় যে আপনাকে আমি ভাইরাল করে দেব, আপনি জুতাটা পরেন। এখন এই ব্যক্তি তো আসলে গ্রামের আসলে মানুষ, আসলে উনি বুঝতে পারেন নাই যে আসলে ভাইরাল জিনিসটা কি। তো হুট করে যখন তার ওই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে যায়, এখন ভাইরাল হওয়ার পরে তার ফ্যামিলির লোকজন মানে খুবই লোকলজ্জার মধ্যে পড়ে গেছে যে এরকম হলো কিভাবে, আর তার পায়ের মধ্যে কিভাবে এই জুতা পরলো। তখন বিস্তারিত আসলে জানা গেল তিনি আসলে একটা বিয়ে বাড়িতে গেছিল বরপক্ষ সেজে এবং বরের সাজে বরের সাথেই উনি চলে গেছিল। এখন যাওয়ার পরে আর কি জুতা হারিয়ে গেছে, এখন জুতা তো আর নাই। তো এই হচ্ছে আসলে বিষয়। তো যারা আসলে এই কাজটি করেছে, যে মেয়েটা আসলে এই কাজটি করেছে, আসলে এই কাজটা মোটেও কিন্তু তিনি ঠিক কাজ করে নাই। কারণ তাদের ফ্যামিলির লোকজনের কাছে এখন কিন্তু ব্যাপক পরিমাণে ফোন আসতেছে যে এটা কিভাবে সম্ভব আর এটা কিভাবে হলো, এটা করা কি আসলে ঠিক হয়েছে।